খুবই সহজভাবে আজকে একটি রুই মাছ রান্না নিয়ে আসলাম, পাঁচফোড়ন দিয়ে রুই মাছ রান্না। আর এই পাঁচফোড়ন দিয়ে রান্না করার জন্য রুই মাছের থেকে সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। অতিথি আপ্যায়নে এভাবে রুই মাছ রান্না করে দিতে পারেন, প্রশংসা তো পাবেনই, সেই সাথে রেসিপিও কিন্তু জানতে চাইবে। তো খুব সহজেই এই রুই মাছ রান্নাটা করে নিলাম, খুবই কম মশলায়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো এই মাছের মধ্যে এখন দিয়ে দিব হলুদ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এবং লবণ। তো সবগুলো উপকরণ এখন মাছের সাথে ভালো করে মেখে নিব। হাত দিয়ে ঘষে ঘষে মাছের গায়ে ভালো করে মশলা লাগিয়ে নিলাম। তো এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, আর এই হাঁড়ির মধ্যে একটু তেলটা বেশি করে দিয়ে দিব, যাতে এই একই তেল দিয়ে মাছটা রান্নাও হয়ে যায়। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলাটা কমিয়ে মাছটা দিয়ে দিব। এভাবে ভাজলে দেখবেন মাছটা আর প্যানের গায়ে লাগবে না, সহজেই উল্টানো যাবে। তো মাছটা হালকা করে দুইটা সাইড ভেজে নিব। একটি সাইড হয়ে গেলে উল্টে দিব এবং অপর পাশটি ভাজা হয়ে গেলে মাছটা তুলে নিব। আর এই মাছটা কিন্তু খুব কড়া করে ভাজছি না, হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো তুলে নেবার পরে এই একই তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা বেরেস্তার মতন করে ভাজছি না, পেঁয়াজের থেকে পানিটা শুকিয়ে গেলে আর পেঁয়াজে একটি হালকা কালার চলে আসলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভেজে নেবার পরে এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো সবগুলো উপকরণ নেড়ে চেড়ে এই তেলের মধ্যে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এরপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন মশলাটা আবার কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালো করে কষাবেন মাছের স্বাদ ততই ভালো আসবে।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে এখনই কিন্তু সুন্দর একটি সুঘ্রাণ বের হয়েছে। তো এখন এই মশলার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে মশলার মধ্যে মাছগুলো একটু উল্টে পাল্টে নিব। এরপরে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটা আমি স্লাইস করে কেটে নিয়েছি, এর সাথে কিন্তু আলুও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি পানি। যে যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তো যেহেতু আমি বেশি ঝোল রাখছি না, হালকা অল্প ঝোল রাখছি, তো সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিব। আর মাছ সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একে তো ভেজে নিয়েছি, আর এখন অল্প সেদ্ধ হয়ে গেলেই মাছটা হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে মাছটা এখন উল্টে দিব। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন কিন্তু আর বেশি সময় লাগবে না, মাছটা প্রায় হয়ে গেছে। তো কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢেকে আর 1 মিনিটের মতন রান্না করে নিব। তো এ পর্যায়ে মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটুকু ঝোল রেখেছি, একদম শুকনোও করিনি, আবার বেশি ঝোলও রাখিনি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে পারেন। তো এখন উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আর এই তো হয়ে গেল পাঁচ ফোড়ন দিয়ে রুই মাছ রান্না। তো পাঁচ ফোড়ন দিয়ে সবাই একবার ট্রাই করে দেখবেন, এটার স্বাদ কিন্তু অন্যরকম আসবে এবং সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। তো আশা করছি আজকের এই মাছের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।